নমস্কার বন্ধুরা, আজ আপনাদের দেখাবো থাইল্যান্ডের বিখ্যাত কো সামেত আইল্যান্ড। থাইল্যান্ডের পূর্ব দিকের এই অপরূপ সিবোর্ড আইল্যান্ডটি সারা বিশ্বের কাছে এক পর্যটনের প্রাণকেন্দ্র। থাইল্যান্ডের গালফে অবস্থিত এই আইল্যান্ড রাজধানী ব্যাংকক থেকে মাত্র 140 কিলোমিটার দূরে। 1981 সাল থেকে এখানে ট্যুরিস্টদের রাত্রিকালীন থাকা নিষিদ্ধ ঘোষণা করেছেন থাইল্যান্ড সরকার। এবং ওই বছরই অর্থাৎ 1981 সালের 1 অক্টোবর থেকে কো সামেটকে সেই দেশের সরকার ন্যাশনাল পার্কের স্বীকৃতি দিয়েছে। কি রয়েছে এই কো সামেট আইল্যান্ডে? দেখুন, রয়েছে অপার্থিব প্রাকৃতিক সৌন্দর্য, মেঘের সঙ্গে জলের অপরূপ লীলা। এখানে পর্যটকরা তাদের মনের মতো পরিবেশ অবশ্যই পান। এই আইল্যান্ডকে ঘিরে রয়েছে থাইল্যান্ডবাসীদের সাংস্কৃতিক ইতিহাস। কবি সানথন ফিউ 1786 থেকে 1855, সানথিউ ফিউ এই আইল্যান্ডের তীরে বসেই লিখেছিলেন তার বিখ্যাত মহাকাব্য ফেরা আপাই মানি। এই ফেরা আপাই মানি থাইল্যান্ডবাসীর কাছে এক পবিত্র গ্রন্থ। কম বেশি সমস্ত থাইল্যান্ডবাসী এই ফেরা আফাই মানি কাব্যগ্রন্থের সঙ্গে পরিচিত। তাই এই দ্বীপটিকে ঘিরে রয়েছে সাংস্কৃতিক পরিমণ্ডল এবং প্রাকৃতিক সৌন্দর্যের কথা তো আমি বললামই। যদি কেউ থাইল্যান্ডে যান, যে কোনো পর্যটক, তারা এই কো সামেট আইল্যান্ডকে কখনোই তাদের পর্যটন দ্রষ্টব্য স্থান থেকে কখনোই বাদ দেন না। পরন্ত বিকেলে কো সামেট হয়ে ওঠে এক অপার্থিব স্বর্গীয় অনুভূতির প্রাণকেন্দ্র, যার দ্রুতি আপনারা এখনই দেখতে পাচ্ছেন। দেশ বিদেশের লাখো লাখো পর্যটক কো সামেট যাবার জন্য মুখিয়ে রয়েছেন। এখানে ছোট ছোট ট্রলি করে ভ্রমণ করা যায়। এত স্বচ্ছ জল, আপনি নিচে মাছ পর্যন্ত দেখতে পাবেন। তার পাশে রয়েছে দিগন্ত বিস্তৃত সবুজ প্রকৃতি।